নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Tin Shalikher Ranna Ghor.
আজ আমাদের হবে রান্নাঘরে চিরের পায়েস। তার জন্য লাগছে দুধ,
আর লাগছে চিড়ে, চিনি,
আর লাগছে লবণ, এলাচ, ঘি, কাজু কিশমিশ।
উনুনটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে দিয়ে দেবো চিড়ে। চিড়েটাকে হালকা করে ভেজে নেব। চিড়েটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
কাঠখোলায় ভাজা চিড়ে ঠান্ডা জলে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ভাজা চিড়ে ধুলে কিন্তু চিড়ে গলে যায় না। এই দেখুন, চিড়েটাকে আমি ঝুড়ির মধ্যে দিয়ে 15 মিনিট জল ঝরিয়ে নেব। এরকম করে খেলিয়ে রেখে দেবো ভালো করে।
কড়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব দুধ। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব।
চিড়েটা আমি জল ঝরিয়ে নিয়েছি 15 মিনিট। এবার আমি ঘি মাখিয়ে নেব।
দুধ ফুটে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোটা এলাচ। এবার দুধটাকে নাড়িয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ, কাজু আর কিশমিশ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে গাঢ় গাঢ় মতো করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব চিড়ে। চিড়েটা দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আর চিড়েটা ভালো করে মাখা মাখা করে নিয়েছি। দেখুন চিড়েগুলো কিন্তু একটুও ঘাটেনি, গোটা গোটা রয়েছে। এবারে নামিয়ে নিলেই রেডি আমাদের চিড়ের পায়েস।
বান্ধবীরা, চিড়ের পায়েস বানিয়েছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখি দেখি চিড়ের পায়েস।
খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখি কেমন বানিয়েছে,
চালের পায়েস তো অনেকবার খেয়েছি, চিড়ের পায়েস তো আমি কখনো খাইনি।
পায়েস কেমন খেতে লাগে।
কেমন হয়েছে?
ঘিয়ের গন্ধ, গাঢ় দুধ, কাজু কিশমিশ, কোনো কথাই হবে না।
বাহ, খুব ভালো হয়েছে।
বন্ধুরা পছন্দ করবে তো?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা, আপনাদের বলছি, চালের পায়েস তো অনেক খেয়েছেন, এবার চিড়ের পায়েস খেয়ে দেখুন, খেতে এত সুন্দর, না খেলে বুঝতে পারবেন না।
এবার চিড়ের পায়েস খান।
আমাদের ভিডিওটা ভালো লাগলে
Like, comment, share.
Subscribe করুন।